দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর হওয়া চাই। হ্যাঁ, দুষ্টু ধাঁধা মিষ্টি উত্তর।
আচ্ছা, মিষ্টি উত্তর। হ্যাঁ বুঝছি।
ধাঁধা হলো ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
হ্যাঁ,
বলো।
ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে
মেলে যায়, আরাম পায়।
ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আর
বলো।
ঠেলে দিলে কি? আর একবার বলো তো কোশ্চেনটা।
ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
ঠেলে দিলে বলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়, এটা আবার কেমন কোশ্চেন হইলো?
হুম, একদম একদম দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর।
দাদা
ঠেলে ঠেলে যেই তুমি ঠেলে দিবা সেই মেলে গেল, আর যেই মেলে গেল ভিতরে চলে গেল তখন আরাম পাবে।
হ্যাঁ,
বলো
ধর, ভাল লাগে না কিন্তু।
বলো বলো, একদম একদম বলো, তাড়াতাড়ি বলো।
ভালো দাদা করো,
একদম ভালো ধাঁধাইছে আমার। হ্যাঁ,
ভালো দাদা ঘন্টা আছে।
একদম সত্যি ভালো দাদা। তোমাকে আগে বলেছি না যে দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর।
কি বললে? ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দুষ্ট ইয়ে দাদা হইলো, ভালো দাদা হইলো।
একদম ভালো দাদা, দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর। বলো।
ঠেলে দিলে পজিটিভ উত্তর, ঠেলে দিলে মেলে যায়,
একদম পজিটিভ। হ্যাঁ, মিষ্টি। ঠেলে ঠেলে দিলে মেলে যায়,
আর ভিতরে গেলে আরাম পায়।
আরাম পায়।
ওইটা
এদিকে এদিকে মুখ ঢাকতেছে কেন? এদিকে বলো, বলো এখন কোনটা?
ওইটা ওইটা
ওইটা বলে তো।
যেটা মনে মনে ভাবতেছো সেটাই।
আমি তো কিছু গেস করতেছি না, আমি আমার সঠিক উত্তরটা আমি গেস করতেছি।
হ্যাঁ,
সঠিক উত্তরটা তোমার মুখ থেকে শুনতে বলো।
সঠিক উত্তরটা তো ওটাই।
দর্শক বন্ধুরা ওয়েট করতেছে।
ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়, কি হবে তাহলে? ওটাই হবে, ওটা বলা যাবে না।
কোনটা ওইটা কোনটা না বললে তুমি পুরস্কার পাবে কেমন করে, আর তুমি ইয়া বিজেতা হবে কেমন করে?
বলবো, উত্তর বলবো। দাও টাকা, দাও তো আগে, টাকা দাও তো আগে।
হুম, এই যে টাকাগুলো দেখছো, এগুলো তোমার, যদি পারো।
হ্যাঁ দিবে তো পাক্কা?
হ্যাঁ, একদম পাক্কা, একদম পাক্কা দিব তোমাকে।
লাগবে আমার টাকা কিন্তু, ওই অ্যান্সারও আমি দিব পাক্কা।
হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক উত্তর লাগবে কিন্তু।
টাইম কতক্ষণ আছে বলো ভাবি?
হ্যাঁ, টাইম আর এক মিনিটের মতো আছে।
এক মিনিটের মতো, তার মানে এক মিনিটও না। ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়। ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়। কি হবে? কি সত্যি কি হবে?
পজিটিভ মিষ্টি উত্তর। হুম, এবং যুক্তি সহ বিশ্লেষণ করে বোঝাতে হবে, দেখাতে হবে।
কি হবে
চলো।
তাহলে টাকা দিবে?
হ্যাঁ অবশ্যই, তুমি উত্তর বললে চলে গেলে তাহলে তো হবে না। দর্শক বন্ধুরা বুঝতে চায় যে এই উত্তরটা কিভাবে হলো।
আর হাসি পাচ্ছে খালি। ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়। আচ্ছা আর ভাবছি একটা, হ্যাঁ ছাতা।
বলো। ছাতা।
হ্যাঁ, ঠেলে দিলে মেলে যায় ছাতাটা, যখন খুলি ঠেলে দেই তখন মেলে যায় ছাতাটা।
হ্যাঁ বলো কেমন করে। হুম হুম,
আর যখন ছাতার ভিতরে যাই, রোদ থাকুক বৃষ্টি থাকুক, ভিতরে গেলে আরাম থাকে, আরাম লাগে। হ্যাঁ,
একদম কারেক্ট, একদম কারেক্ট। তুমি আজকের টাকা, আজকের একদম বিজয়ী, টাকাটা জিতে গেলে।
টাকা দাও।